সংসদ সদস্য, মেয়র, কাউন্সিলর সহ বিশিষ্টজনদের উপস্থিতিতে লন্ডনের হাউস অফ কমন্সে হয়ে গেল সুনামগঞ্জ জেলা ও ওয়েলফেয়ার এসোসিয়েশন ইউকে নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠান ও অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। মঙ্গলবার বিকেলে অনুষ্ঠানের আয়োজনে সুনামগঞ্জবাসী মিলন মেলায় পরিণত হয়। সংগঠনের সভাপতি আলহাজ মোহাম্মদ আবুল লেইসের সভাপতিত্বে অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন মুফতি ওবায়দুল ওয়াদুদ লতিফি। যৌথভাবে সঞ্চালনা করেন মিনারা বেগম মেঘনা। সংগঠনের সাধারণ সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সানোয়ার আলী কয়েস এবং ব্যারিস্টার শাহ মিসবাহুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পপলার ও লাইম হাউসের এমপি আফসানা বেগম। অনুষ্ঠানের প্রথম পর্বে ৮১ সদস্য বিশিষ্ট নবগঠিত কমিটিকে স্বাগত জানানো হয়। দ্বিতীয় পর্বে এমপি আফসানা বেগম, সাবেক ব্রিটিশ ডিপ্লোম্যাট আনোয়ার চৌধুরী, বাংলাদেশের সাবেক ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ইমান আলী সহ আরও কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে সম্মাননা দেওয়া হয়। তারা সবাই সুনামগঞ্জের কৃতি সন্তান।